So hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি বাসে করে যাচ্ছি আমার দিদি বাড়ি। এই যে আমি আমার দিদি বাড়ি এখন পৌঁছে গেছি, স্ট্যান্ডে নেমে গেছি।
তো আমি এখন চলে এসেছি ময়নার রাসমেলায়। এই যে ওপরের ব্রিজটা থেকে দেখা যাবে নিচে অবধি, এই পাশ থেকে পুরো শুরু হয়েছে, নিচে ওই পাশ অবধি।
ব্রিজের নিচেই মেলাটা হচ্ছে, অনেক দোকান বসেছে। চলো মেলায় যাওয়া যাক। এই যে ময়নার বিখ্যাত রাসের কদমা, ফার্স্টেই তোমাদের দেখালাম। এত দোকান আছে দেখেও শেষ হবে না, একদিনে মেলাতে সব দোকান ঘোরাও যাবে না, এত দোকান আছে।
দেখ
আমরা তো সব গলিটাও ঢুকিনি, প্রচুর দোকান আছে, অনেক রকম জিনিসপত্রের দোকান বসছে।
ওই আচ্ছা এইগুলো এটা লোক
দেখো।
তো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি মেলায়। আমি ঢুকে গেছি অলরেডি মেলাতে। দেখো কত দোকান, দেখো হরেক মাল 6 টাকাতে আমরা জিনিস কিনছি, কত কম দামে। দেখো ক্লিপ কিনছি, যেগুলো বেশি হারিয়ে যায় সেই জিনিসগুলোই আমরা কিনছি। রঙিন রঙিন ক্লিপ। হ্যাঁ দেখো কত জিনিস আছে।
কোন
কোন দিকের গলিতে যাব খুঁজে পাচ্ছি না, এই পাশে গলি ওই পাশে গলি, মানে হারিয়ে গেলে ফোন করলেও খুঁজে পাবো না যে কোন গলিতে দাঁড়িয়ে আছে।
এইদিকে আবার এই পাশে।
সো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে ময়না রাসের মন্দির।
কি রে ফুচকা খাবি নি?
এখন খাবো না, আগে মেলাটা ঘুরি তারপর।
ওই চন্দন কাঠ বিশ্বাস হয়।
এই যে দেখো এখানে কি সুন্দর ফুলের এগুলো করছে, ওই দেখ এগুলো বানাচ্ছে, দেখ দেখা আঠা দিয়েছে, তারপরে ওইগুলো লাগাবে। এবার এই ছেলেটা করছে দেখো,
জুতা নেই এখানে, জুতা সস্তা আছে দেখ, 150 টাকা, 130 টাকা। দেখ এই জুতাগুলো নিবি? দেখ কোন জুতাটা পছন্দ
কত কানের দুল।
নিবি তুই?
তুমি ফোন নিয়ে এসো, ওই বাবুর কভার দেখো।
ওই ব্রিজটা থেকে মেলাটা দেখিয়েছিলাম।
আর মেলার এই দিকটা 200 টাকার সেলে সোয়েটার, চাদর, ব্ল্যাঙ্কেট, জ্যাকেট, সমস্ত শীতের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
হ্যাঁ জ্যাকেট। আমি কোথায় যাব জল।
হাই দেখ, দেখা স্টেজ, সেদিকে স্টেজ।
অনেকে নৌকাতে করে ওই যে অরেঞ্জ কালারের দেখা যাচ্ছে, ওই যে বাড়িটা একটা দেখা যাচ্ছে, ওটার ময়নার রাজবাড়ি। এই নৌকাতে করে রাজবাড়ির চারপাশ ঘুরিয়ে দেখায়, তারপর আবার এই পারে নিয়ে আসে। অনেকেই যায়, অনেকেই যাচ্ছে, ওই জন্য দেখছো নৌকাগুলো ভর্তি। আর ওই পাশে একটা নৌকা চলে গেছে অলরেডি চারপাশে ঘুরতে। আর ওখানে ওই নদীর ধারেই আমরা দাঁড়িয়ে আছি, যেখান থেকে সবাই যাচ্ছে সেখানেই দাঁড়িয়ে আছি ফুচকা খাবো বলে।
নৌকা ছেড়ে দিই।
কি রে, সবাই ওপারে যাচ্ছে, তুই যাবি নি? যাবি?
না, আমি কারো নৌকায় যাবো না, আমি নৌকা নিজে চালিয়ে নিয়ে যাবো।
চল।
আরে দই ফুচকার জন্য যে দোকানটায় ফুচকা দেখালাম ওই দোকানটায় ফুচকা খাইনি, তার একটাই কারণ আমি আনসাইজের ফুচকা খেতে আমার ভালো লাগে না।
এগুলো হাইব্রিড ফুচকা।
একটু গোল গোল সাইজ হবে ঠিক, কোনো তেরা মাখা খাইনি।
এই যে দেখো কত খাওয়ার দোকান, সব রকমের খাবার, চাউমিন, মোগলাই, লুচি, এ লুচি না কি বলে জানি না, কচুরি মনে হচ্ছে।
এই তো ব্রিজ দেখা যাচ্ছে।
অনেক খাবার দোকান আছে, বিরিয়ানি, অনেক কিছু আছে। শুধু দিনের বেলা অতটা লোক হয়নি, তাও অনেক লোক হয়েছে।
আমাকে তুমি কোথায় ফুচকা খেতে নিয়ে যাবো? ফুচকা গ্রাম বলে একটা জায়গা আছে, ফুচকা গ্রামে মনে হয় নিয়ে যাবো।
সন্ধ্যাবেলা এইসব খাবার দোকানগুলোতে একটু বেশি ভিড় হবে। এখনও অনেক।
দিয়ে ফুচকা কখন খাবি?
জানি নি আমি ফুচকা কখন খাওয়াইবে।
আরে সেইখানেই চলো,
ফুচকা দোকানে মনে হয় 4-5টা ফুচকা দোকান দেখাইলে এখানে খাবো বলে।
ভালো স্পেশাল ফুচকা খাওয়াবো,
স্পেশাল ফুচকা নয় না, কে নাকি খাল দিয়ে জল তুলে ফুচকা দেয়, কে পুকুর দিয়ে জল তুলে ফুচকা দেয়, ওর জন্য কে মিনারেল ওয়াটার দিয়ে মনে হয় জল দিবে।
আর যাদেরকে চিনে তারাও এরকম ফুচকা দেয়, যাদেরকে চিনেনি তারা কিরকম ফুচকা দেয়, তারা কোথা থেকে জল তুলে?
একটু বলো, একটু বলো, একটু সামনে মুখটা করো দেখি, মুখটা দেখি বাবু, চাঁদ বদনটা দেখাও।
ভালো ফুচকা খাওয়াবো।
ফাইনালি এত ফুচকা দোকান ঘোরার পর এই দোকানে এসে ফুচকা খাচ্ছি।
এই তো আবার রুমে আবার কটা দেবো দেখো।
নিজের গায়ে পড়লেন রে, পর্দা নিজের গায়ে মাফ করে। নাহলে এখানে যে এই যে বড় বড় ফুল আছে,
এত জুতোর মধ্যে পছন্দ করে করে মায়ের জন্য একটা জুতো কিনলাম।
এখানে সমস্ত ঠাকুরের জিনিসপত্র বিক্রির দোকান বসেছে। কত ঠাকুর, ছোট ছোট কত ঠাকুর, দেখতে এত সুন্দর লাগছে।
না না আমি খাই লে।
মেলা ঘোরা শেষ হয়ে যেতে আমি চলে এসেছি আমার দিদি বাড়ি। আর আমি মাছ খেতে পছন্দ করি বলে জামাইবাবু 3 ধরনের মাছ নিয়ে এসছে।
হ্যালো,
মাছের ঝোল করেছে, মাছের ঝাল, মাছ ভাজা, আর এছাড়াও আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি, কত কিছু রান্না করেছে মাসিমা।
তোমার খিদা পেয়েছে, বসে।
আমাদের মেলা দেখা কমপ্লিট, আমরা অনেক কিছু জিনিসপত্র কিনে নিয়েছি। এবার আমরা বাড়ি যাচ্ছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জামাইবাবুকে দেখা, এত জিনিস কিনছে কাঁধে করে, কাঁধে
ঝোলা চললো ভোলা।